বিসমিল্লাহির রহমানির রহিম। সারা বাংলাদেশে আজকে মাধ্যমিক বিদ্যালয়ে নতুন কারিকুলামে এই প্রথমবারের মতো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এই মূল্যায়ন পরীক্ষাটি অন্যান্য বছরের তুলনায় একটি সম্পূর্ণ ভিন্ন প্রক্রিয়া হওয়াতে আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ এবং সাধারণ জনগণের মধ্যে এই বিষয়টি নিয়ে অনেকটা উদ্বেগ, আলোচনা সমালোচনা আছে। এই পরীক্ষাটি আসলে কিভাবে হচ্ছে সেই বিষয়ে সবাইকে একটু ধারণা দিব। এবারের পরীক্ষাটি হচ্ছে একদম ভিন্ন আঙ্গিকে। একটি শ্রেণীতে যতজন শিক্ষার্থী থাকুক না কেন, সরকার নির্ধারিতভাবে যে একজন শিক্ষক কেবলমাত্র বিশ জন শিক্ষার্থীকেই মূল্যায়ন করতে পারবে, সেই ধারাবাহিকতায় আজকে আমাদের এই হলে পরীক্ষা দিচ্ছি বিশ জন এবং ধারাবাহিকভাবে আমাদের অন্যান্য হলগুলোতেও একই শ্রেণীর বিশ জন বিশ জন করে পরীক্ষা দিচ্ছে এবং একজন শিক্ষক করে তাদের এই মূল্যায়ন কার্যক্রমটি করছে। এবং সবচেয়ে মজার বিষয় যেটি, সেটি হলো শিক্ষার্থীরা যখন যেই প্রশ্নের উত্তর দিবে সাথে সাথে সেটির মূল্যায়ন একজন শিক্ষক এখানেই করে ফেলবে। তারা কীভাবে লিখছে, তাদের লেখার ধরন কী, তারা দলনেতাকে কীভাবে সাহায্য করছে, এসবের উপরে ভিত্তি করে আমাদের এখানে একটা ট্রান্সক্রিপ্ট বা শিট দেওয়া আছে। এই শিটের মাধ্যমে তাদেরকে মূল্যায়ন করা হবে। যেমন তারা যখন কাজ এক করবে এভাবে, এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বাংলা পরীক্ষা হচ্ছে, কাজ এক, কাজ দুই, কাজ তিন, কাজ চার এরকম দেওয়া আছে। তারা যখন এটি খাতায় লিপিবদ্ধ করবে ঠিক সেই সময়টাতে এখানে তিনটে অপশন আছে, চেষ্টা, আংশিক আর হচ্ছে কার্যকরী। যদি কোনো শিক্ষার্থী চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না বা তার চেষ্টা আছে, তখন সে চেষ্টাতে টিকমার্ক পাবে। সে চেষ্টা করে যদি কিছুটা সফল হয় তাহলে সে আংশিকের মধ্যে তাকে টিক চিহ্ন দেওয়া হবে। যদি সে চেষ্টা করে সম্পূর্ণ সফল হয় তখন তাকে কার্যকরীতে টিক চিহ্ন দেওয়া হবে। এভাবে যখন সে কাজ এক করবে, এই বিশ জন শিক্ষার্থীকে একজন শিক্ষক চারপাশ ঘুরে ঘুরে দেখবে সে কী করতেছে। তেমনিভাবে কাজ দুই, কাজ তিন, কাজ চার, চারটা কাজ যখন সে করবে পরীক্ষা করার সময়, ঠিক সেই সময় শিক্ষক তাদেরকে এখানে মূল্যায়ন করে ফেলবে। আর তাদের এই মূল্যায়ন পদ্ধতি চলার সময় তারা একজন আরেকজনকে সহযোগিতা করতে পারবে, নিজেদের মধ্যে তারা সমন্বয় করে এই পরীক্ষাটি দিতে পারবে। এখানে একক কাজ, জোড়ায় কাজ, দলীয় কাজ, বিভিন্ন রকমের কাজ আছে, সেই কাজগুলোই তারা মনোযোগ সহকারে করছে। আর এই ভিডিওটি হচ্ছে ঐতিহ্যবাহী ফেরাপুর উচ্চ বিদ্যালয়ের একটি হল রুমের কক্ষ। আমাদের এই নতুন কারিকুলামের পরীক্ষায় আমাদের আজকে ষষ্ঠ শ্রেণীর বাংলা পরীক্ষায় যে চারটি কাজ এসেছে, চারটি কাজের মধ্যে প্রথম যে কাজটি শিক্ষার্থীরা করছে সেটি সম্পর্কে আমাদের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ফারহানা নিশুর কাছে জানতে চাইব, কাজ একে কি এসেছে এবং সে কি লিখেছে।
কাজ এগিয়ে এসেছে। আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে একটি আয়োজন অনুষ্ঠান করা হয়েছে। তার বিষয় নিয়ে কার সাথে আমরা কথা বলবো তা নিয়ে একটি তালিকা তৈরি করতে হবে।
আচ্ছা, তুমি কার কার তালিকা তৈরি করেছো?
আমি তালিকা তৈরি করেছি আমাদের প্রধান শিক্ষকদের নিয়ে, সহ সহকারী শিক্ষকদের নিয়ে আমি একটি তালিকা তৈরি করেছি।
আচ্ছা, তালিকা তৈরি করে তার সাথে তুমি আলোচনা করবে যে কিভাবে অনুষ্ঠানটি পরিচালনা করা যায়, তাই না?
আলোচনা করে
এই কাজটি করার সময় কি তুমি কারো সহযোগিতা নিয়েছো নাকি একাই করেছো?
একাই করেছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, বসো।